এতদিন তুই ঘুরি বেড়ালু, প্রেমত পড়ে যাস না তো ফের?
না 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 না,
আর তোমার মধ্যে কোনো কিছু হয়নি তো?
একদম না, কোনো কিছুই নেই। ভাই যে মোর টাকার সঙ্গে ভালোবাসা, টাকা পাই গেল মোর শেষ।
কেন এখন ছ্যাঁকা লাগছে, জেলাস ফিল হচ্ছে? আর আমি তোমাকে যে হাজারবার বলেছি অন্য মেয়েদের সাথে চ্যাটিং করবা না।
আমি কে এখন আমাকে চিনতে পারছো না? আমাকে বলে দিতে হবে আমি কে? শালা মুই এতদিন খিলানু পড়ানু বড় করনু, আর এখন মোকা চিনা পাইনি, আবার অন্য ছেলের সাথে ঘুরে বেড়া। এখন মোক কুবা হচ্ছে মুই কে? অ্যাটিটিউড, অ্যাটিটিউড দেখাইস মোক। আরে শালা মুই তো মেসেঞ্জারে মেসেজ গুলা তো ডিলিট করুংনি।
মোবাইল দাও তোমার।
মোবাইল কেনে? এ টুম্পা,
এত পীড়িত, নিশ্চয়ই আজকেও দারু খায় আসছে।
দারু? না, মুই আজকে দারু খাওনি তো।
খাওনি না? তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি দারু খায় আসছো।
হুম, তুমি ভুল ভাবছো আমাকে।
কতবার বলেছি এগুলো খাওয়া ভালো না, ভালো না, কথা কি কানে যায় না? এগুলো খাবা না তুমি।
আচ্ছা সরি, এই বন্ধু একটা জোর করে খাওয়াই দিল।
জোর করে খাওয়াই দিল না? নিজে না খেলে কেউ জোর করে খাওয়াই দিতে পারে? তুমি যদি তোমার এই অভ্যাসগুলো না ছাড়তে পারো তাহলে বলে দিচ্ছি একদিন আমি তোমাকে ছেড়ে চলেই যাব।
একদিন কেনে, আজকাল ছাড়ি চলে যাও না, শান্তি পাও। আর কোনোদিন খাবো না। এই তোমার মাথায় হাত দিয়ে দিব্যি খাই বলছি।
তোমার আর কতবার দিব্যি খেতে হয়? এই যে আজকে থেকে তোমার সাথে কথা বলা বন্ধ করলাম, যতদিন না তুমি তোমার এই অভ্যাসগুলো ছাড়বা ততদিন তোমার সাথে কথা বলবো না। বাই।
তোমার জন্য যে চকলেট নিয়ে আসলাম, চকলেটটা তো নিয়ে যাবা।
তুই খা, আমার দরকার নাই।
মুইও দুখুন ফোন না করি তুই কতদিন থাকিয়া পারিস। যাবো তো একবার চল যা, এত নাখড়া করার কি ইচ্ছা? ইয়াই আবার আজকাল রাস্তা দাঁড়িয়ে কে জন্য দাঁড়াইছে? আজকাল যাবে কি কয়, কি যে ইয়ার মতলব, নাহলে তো না দাঁড়া থাকবো না সদ্যমে সদ্যমে।
আমি যে এতক্ষণ ধরে তোমার জন্য এখানে দাঁড়ায় আছি, চোখে কি ধুলা ঢুকছে দেখতে পাচ্ছ না?
মুই কি করি জানি তুই মোর জন্যই না দাঁড়াইছিস, মোর তো তোর সঙ্গে কোনো কথা হয়নি।
ওটাই তো, এতদিন ধরে যে তোমাকে আমি ফোন করিনি, তো তুমি একবার আমাকে ফোন করোনি কেন?
না মানে
থাক, মোবাইল দাও তোমার।
মোবাইল কেনে? তোর মোবাইল নাই, মোর মোবাইল নিয়ে কি করবো? না মুই মোবাইল টোবাইল দেওয়া পারবো না।
তুমি মোবাইল দিবা কিনা?
এরে শালা মুই তো মেসেঞ্জারে মেসেজ গুলা তো ডিলিট করুংনি, এবার কি হবে? আমার পেঁচা চাপছে, আমি পেঁচা করতে যাবো না, ওইদিকে যাবো পেঁচা করতে, এদিকে পেঁচা করার জায়গা নাই।
সব মেসেজ ডিলিট করুন। বাপ বাপিলা দেখিলা মান সম্মান শেষ হয়ে গেল, এত জনা এসএমএস করে থিয়াং।
ওই ওই যে আর একটা ছাড়া পড়লো, ওটা ডিলিট করো।
হ্যাঁ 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 করুন। আমি আর কোনোদিনও করবো না, আমি কান ধরলাম। হ্যাঁ। কি যে ব্যাপার, এতদিন হয়ে গেল ফোন টোন করিনি। আগে প্রতিদিন প্রতিদিন এক ঘন্টা পর পর ফোন করিল, কিন্তু এবার তো কোনো খবরে নাই। না, মুইয়ে ফোন করম কি তো।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है। कृपया प्रतीक्षा करें या कुछ समय बाद कॉल करें।
ব্যস্ত, মাসির সঙ্গে হয়তো ব্যস্ত থাকবে।
তোমার সাথে ঘুরে খুব ভালো লাগছে, তুমি এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো, খুবই সুন্দর।
কি ব্যাপার, এটা কে নতুন পটালু নাকি?
মুখ সামলায় কথা বলবা।
মুখ সামলে কথা বলবো না? তুমি অন্য ছেলের সাথে ঘুরে বেড়াবা আর আমি মুখ সামলে কথা বলবো? এটা কে?
তোমার প্রশ্নের আমি উত্তর দিতে পারবো না, তোমার সঙ্গে আমার কোনো কথা নাই।
অ্যাটিটিউড, অ্যাটিটিউড দেখাইস মুখ, মুখ তুই অ্যাটিটিউড দেখাইস, তাহলে মুই কিভাবে মেকআপ নতুন ছেলে পাই গেলিস।
তুমি কি ভাবা না ভাবা আমি জানি না, কিন্তু তুমি আমার পেছন পেছন আসবা না। চলো।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त। आपने जिस व्यक्ति को कॉल किया है।
ইয়াই আজকাল এত ব্যস্ত, সকালে ফোন করুন সকালেও ব্যস্ত, দুপুরে ফোন করুন দুপুরেও ব্যস্ত, বিকালেও ব্যস্ত। ব্যাপার কি ইয়ার, এ তো ভালোই লাগে। দাঁড়া ইয়ার মুই আজকে ব্যবস্থা করুন।
সুন্দর জায়গা না?
হুম,
তোমরা আজকে পার্কে চলে আসছো, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না। সোজাসুজি বলে দাও এই ছেলেটাকে। বেশ কয়েকদিন ধরে আমাকে ইগনোর করে এই ছেলেটার সাথে ঘুরে বেড়াচ্ছ, তাও আবার পার্কে পার্কে।
এটা আমার বন্ধু হয়।
তোমাকে আমি বলেছিলাম বন্ধু বানানো যাবে না, আমার সহ্য হয় না, তুমি বন্ধু বানানিলে পার্কে ঘুরতে চলে আসলা।
আমাকে তুমি কথা শোনাচ্ছ? কথা শোনানো তুমি কে?
আমি কে? এখন আমাকে চিনতে পারছো না? আমাকে বলে দিতে হবে আমি কে? শালা মুই এতদিন খিলানু পড়ানু বড় করনু, আর এখন মোকা চিনা পাইনি, আবার অন্য ছেলের সাথে ঘুরে বেড়া। এখন মোক কুবা হচ্ছে মুই কে?
কেন এখন ছ্যাঁকা লাগছে, জেলাস ফিল হচ্ছে? আর আমি তোমাকে যে হাজারবার বলেছি অন্য মেয়েদের সাথে চ্যাটিং করবা না, ফোনে কথা বলবা না, তখন তোমার কানে কথা যেত না। এখন তোমার যেরকম লাগছে তেমনটা আমারও লাগছিল। ছ্যাঁকা না খেলে তো বুঝতে পারবা না তুমি।
আর তোমাকে দারু সিগারেটও ছাড়তে বলছিলাম, তুমি ছাড়তে পারোনি। অতএব তুমি তোমার মতন চলো, আমি আমার মতন চলি।
ঠিক আছে, আমি তোমার সব কথা শুনবো, কিন্তু একে আগে ভাগাও। একে আমার এক মুহূর্ত দেখতে ইচ্ছে করছে না।
ঠিক করে বলছো তো?
হ্যাঁ।
কেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাও তুমি।
ওই, এতদিন তুই ঘুরে বেড়ালু, প্রেমত পড়ে যাস না তো ফের?
না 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 না,
আর তোমার মধ্যে কোনো কিছু হয়নি তো?
একদম না, কোনো কিছুই নেই। ভাই যে মোর টাকার সঙ্গে ভালোবাসা, টাকা পাই গেল মোর শেষ।
শোন শোন, হ্যাঁ খিলাইস একদিন।
হ্যাঁ, মুয়ে পানু হাজার টাকা, আর তুই উল্টে খাবা চাচ্ছিস, মরে মরে আটপো না।
মরে গার্লফ্রেন্ডের টাকা ওঠো, মারিস না, অল্প খিলাইস একদিন।
কি হইয়া মোর জন্য তো তোমরা একদিনে হলে নাই। হ্যাঁ পাও নাই,
সারাদিন ঘুরু। তুমি আবার ওর প্রেমে পড়ে যাওনি তো? রাতে আবার মনে পড়বে না তো?
রাত তো হয়ে গেছে, কই মনে পড়ছে? তুমি না করো তাড়াতাড়ি।
পাও নাই।
তুমি আবার ওর প্রেমে পড়ে যাওনি তো? রাতে আবার মনে পড়বে না তো?
রাত তো হয়ে গেছে, কই মনে পড়ছে? তুমি না করো তাড়াতাড়ি। তুমি না করো তাড়াতাড়ি।